নমস্কার, the রিপোর্টে স্বাগত। লোকসভা নির্বাচনে দক্ষিণবঙ্গে তুলনামূলক ফল করলেও বনগাঁ আসনটি কিন্তু বিজেপির হাত থেকে ছিনিয়ে নিতে পারেনি তৃণমূল কংগ্রেস। দু হাজার একুশ সালে বাগদা বিধানসভার জয়ী বিজেপি প্রার্থী বিশ্বজিৎ দাসকে দল ভাঙিয়ে তৃণমূলে যোগদান করিয়ে তাকেই দেওয়া হয়েছিল বিজেপিকে হারানোর দায়িত্ব। কিন্তু ফলাফল প্রকাশ হবার পর দেখা গেল প্রাক্তন বিজেপি বিধায়ক তৃণমূল প্রার্থী হিসেবে কোনো দাগ কাটতেই পারেনি নির্বাচনে। বরং যে বাগদা আসনে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে তিনি জয়লাভ করেছিলেন ন হাজার সাতশো বাহাত্তর ভোটে, লোকসভা নির্বাচনের ফলের নিরিখে সেই বাগদা বিধানসভা অঞ্চলে তৃণমূল পিছিয়ে পড়েছে কুড়ি হাজার ছশো চোদ্দ ভোটে। এই পরিস্থিতিতে আগামী দশই জুলাই বাগদা আসনের লড়াই বিধানসভা উপনির্বাচনে। ঠাকুর বাড়ির ছোট কন্যা মধুপর্ণা ঠাকুরকে সামনে রেখে মতুয়া মন জয় করে আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেবার লড়াইয়ে ইতিমধ্যেই নেমে পড়েছে তৃণমূল। যে ছবি আপনারা এতক্ষণ দেখলেন, মধুপর্ণার জন্য এদিন প্রচারে হাজির ছিলেন উত্তর চব্বিশ পরগনার জায়ান্ট কিলার জয়ী প্রার্থী ব্যারাকপুরের পার্থ ভৌমিক। অর্জুন সিং এর মতো নেতাকে হারিয়ে দলের অন্দরে তিনি এখন বলতে গেলে হিরো। প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থবাবু জানিয়ে দিলেন, বনগাঁ লোকসভা ভোট এখন অতীত, সমস্ত তিক্ততার অবসান হয়েছে, বিধানসভায় নতুন করে লড়াই হবে এবং মধুপর্ণা ঠাকুরই জয়ী হবেন সমস্ত হিসেব উল্টে দিয়ে।
লোকসভার সাথে বিধানসভার নির্বাচনের একটা গুণগত অবস্থানগত পার্থক্য আছে। আপনারা দেখবেন লোকসভায় তৃণমূলের প্রাপ্ত ভোটের সংখ্যা, তার সাথে বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোটের সংখ্যা, তার মধ্যে একটা বড়সড় পার্থক্য থাকে। বিধানসভায় তৃণমূল কংগ্রেস সবসময় বেশি ভোট পায়, সেই নিরিখে, এবং যেহেতু এখানে এই নির্বাচনের ফলাফল নিশ্চিতভাবে এটা ঠিক করবে না যে মুখ্যমন্ত্রীর আসনে কে থাকবে, সবাই জানে যেই জিতুক মুখ্যমন্ত্রী থাকবেন মমতা ব্যানার্জি। অতএব স্বাভাবিকভাবে উন্নয়নের নিরিখে, উন্নয়নের সাথে থাকবার জন্য আমার ছোট বোন মধুপর্ণা ঠাকুরকে বাগদার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবে।
বাগদাতে দীর্ঘদিন ধরেই দেখা যায় যে নির্বাচন এলে গোষ্ঠীদ্বন্দ্বের কারণেই এই পরাজয়, এবং আপনিও ঠিক তেমনই বললেন, যদি কেউ ভাবে কাঠিবাজি করে হারিয়ে দেবেন তাহলে উল্টো কাঠি কি করে দিতে হয় সেটা ভালোই জানেন।
না, আমরা তো অন্য নির্বাচনে থাকতে পারতাম না, কিন্তু এই নির্বাচনটায় আছি। আমার ধারণা সবাই একত্রিত, সবাই আমরা বন্ধু বান্ধব, এদের নিজেদের পারস্পরিক ইগো প্রবলেমে হতো। যখন আমরা বন্ধুরা এসে গেছি, আমাদের সাথে এদের কারোর ইগো প্রবলেম নেই, তখন আমরা সবাই বন্ধু হয়ে যাব, একসাথে করবো আর সিটটা জিতবো।
লোকসভায় কি তাহলে হার ইকুয়াল লড়াইয়ে পার্থদা?
লোকসভায় কি হারে ইগো লড়াই কাঠি হয়েছে?
না না না, স্বাভাবিক আমি বলতে পারবো না। আমি তখন ব্যারাকপুর লোকসভা জিতছিলাম, লড়ছিলাম, তবে আমি ব্যারাকপুরটা মাথায় ছিল, বনগাঁ ছিল না, ঠিক আছে। কিন্তু এটাই আমরা আছি, বাগদায় আছি, আর সবাই আমাদের বন্ধু বান্ধব। অতএব যখন সব বন্ধু বান্ধব একসাথে লড়বো তখন এসব হবে না। না না, মনোবল ভাঙ যদি ভেঙেই যেত তাহলে এত লোক হাজির হতো না। দেখে নিন না, লড়াই হবে, জিতবো, সিট জিতবো বাগদা, জেনে নিন, লিখে নিন।
বাগদা থেকে শান্তনু বিশ্বাস, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।